আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, ঝিঙ্গা টমেটো আলু চিকেন দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
উনান জ্বালিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ, জিরা 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ। দিচ্ছি জল। মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুরগির মাংস। দিয়ে দিচ্ছি চাপা। মাংস কষা হয়ে গেছে, দিচ্ছি টমেটো। টমেটোর মাংস এভাবে কষতে হবে, টমেটোটা সিদ্ধ হোক। দিয়ে দিচ্ছি ঢাকা। টমেটো মাংস কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝিঙ্গা আলু। এইভাবে কষে কষে রান্না করে দিতে হবে। দিয়ে দিচ্ছি চাপা। এইভাবে রান্না করে কষে কষে অনেকটা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল। দিচ্ছি গরম মশলা। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি। রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খান, সবাইকে খাবান। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।